শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
মুসলমানদের দ্বন্দ্ব ও বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে বলছেন আব্দুল মঈন খান। এরপর জানিয়ে দেব বাংলাদেশের জামায়াতের ক্ষমতায় আসতে কয়েকশো বছর লাগবে বলছেন রেদওয়ান আহমেদ। আরও জানিয়ে দেব এরা চাঁদাবাজ, ওরা স্বাধীনতা বিরোধী, আগে জানতেন না বলছেন মঞ্জু। এদিকে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন বলছেন সিপিবির নেতাকর্মীরা। এবং সর্বশেষ জানিয়ে দেব শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। মুসলমানদের দ্বন্দ্ব ও বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হতে হবে বলছেন আব্দুল মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন যে ইসলাম একদিন পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ইসলামকে শক্তিশালী রাখতে বিশ্বের মুসলমান জাতিকে সকল দ্বিধাদ্বন্দ্ব ও বিভেদ দূর করে ঐক্যবদ্ধ হতে হবে। মঈন খান বলেন, আজ থেকে 44 বছর আগে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। একদলীয় বাকশাল শাসন ব্যবস্থা থেকে এদেশকে মুক্ত করেছিলেন এবং বাংলাদেশের সংবিধানে একটি মহান বাক্য যুক্ত করেছিলেন, আর সেটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি আরো বলেন, জিয়াউর রহমান বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রের পথে রূপান্তরিত করে 1979 সালে একটি নির্বাচন দিয়েছিলেন। সেই নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপির জনগণের প্রতিনিধি হিসেবে একটি উদার গণতান্ত্রিক দল সৃষ্টি করে এদেশ পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন। জনগণের ইচ্ছায়, বন্দুকের ইচ্ছায় নয়। বাংলাদেশে জামায়াতের ক্ষমতায় আসতে কয়েকশো বছর লাগবে। লেবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, এ দেশে স্বাধীনতা বিরোধী দল হিসেবে চিহ্নিত বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের জীবন দশায় ক্ষমতায় আসতে দেখব না। জামায়াত এদেশে ক্ষমতায় আসতেও কয়েকশো বছর সময় লাগবে। তিনি বলেন, জামায়াত আমির বলেছেন এদেশের সেনাবাহিনী ও জামায়াতে ইসলামী হচ্ছে বড় দেশপ্রেমিক, এটা শুনতে লজ্জার। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা। বিএনপিতে শত শত নেতা আছেন, তারা সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছেন। আমিও জীবন বাজি রেখে সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছি। আর যারা আমাদের জীবনের শরীর থেকে রক্ত নিয়েছে আর তারাই নিজেদের বড় দেশপ্রেমিক দাবি করে। যারা এসব বলেন আপনাদের কি লজ্জা লাগে না? সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, আপনারা পাকিস্তানিদের পক্ষ নিয়ে রাজাকার বাহিনীর সঙ্গে আতাত করে মুক্তিযোদ্ধাদের ওপর আক্রমণ করেছেন। চান্দিনার কাংনার গ্রামে গণহত্যা চালিয়েছে, বাড়িতে আগুন লাগানোর ঘটনা ঘটেছে। এসব ঘটনার পরও কি নিজেদের বড় দেশপ্রেমিক দাবি করবেন? তিনি জামায়াতে ইসলামীর প্রতি হুঁশিয়ারি করে বলেন, আপনারা মুখ সামলে কথা বলবেন, আপনারা ঘাটাঘাটি করতে যাবেন না, ঘাটে গেলে দুর্গন্ধ ছড়াবে। মহান মুক্তিযুদ্ধে আপনারা স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিয়ে মুক্তিযোদ্ধাদের বিরোধিতা করেছেন। শেখ মুজিবুর রহমান জামায়াতে ইসলামীকে দল হিসেবে স্বীকৃতি দেয়নি। যখন এদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন হয় তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আপনাদের দল করার সুযোগ দিয়েছেন। ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, আপনারা দল গোছাচ্ছেন ভালো কথা, কিন্তু দেশের স্বাধীনতা ও নিজেদের দেশপ্রেমিক দাবি করে কোনো বিভ্রান্তি সৃষ্টি করবেন না। ২০ দলীয় জোটের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে হলে বড় কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটভুক্ত হয়ে হয়তো প্রতিদ্বন্দ্বিতা করা সম্ভব হবে, একা একা রাজনীতি করে যেটা মোটেও সম্ভব না। ২ নম্বর বাতাঘাসী ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির মোল্লার সভাপতিত্বে বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা এলডিপি সভাপতি AKM Shamsul Haque master. এরা চাঁদাবাজ, ওরা স্বাধীনতা বিরোধী, আগে জানতেন না বলছেন মঞ্জু। বিএনপি জামায়াত চলমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমার বাংলাদেশ পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, এতদিন দুটি দল এত বছর ধরে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছে। ১০ দিন না চাইতে একজন আরেকজনকে চাঁদাবাজ ডাকছে, আরেকজন আরেকজনকে স্বাধীনতা বিরোধী ডাকতেছে। এরা যে চাঁদাবাজ আপনারা আগে জানতেন না, নাকি নতুন করে চাঁদাবাজ হয়েছে? আর এরা যে স্বাধীনতা বিরোধী আপনারা আগে জানতেন না। এত বড় পরিবর্তনের পর আমরা সেই আগের রাজনীতির ঝগড়াঝাটি ফিরে যাচ্ছি, চরিত্র নিয়ে কথা বলছি। এজন্যই আমরা বলছি পুরোপুরি পরিবর্তন লাগবে। কেউ কেউ বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, এমনটাও বলছেন। কেউ কেউ ক্ষমা করে দেওয়ার কথা বলছেন। মাসখানেক অপেক্ষা করেন, এমন এমন প্রমাণ পাবেন আপনারা নিজেরাও বলবেন এই আওয়ামী লীগ রাজনীতি করতে পারে না, এমন তথ্য প্রমাণ উঠে আসবে। আওয়ামী লীগের লোক ও পুলিশ অফিসাররাই স্বীকার করবে কাকে কখন অর্ডার দিয়ে মারা হয়েছে, কাকে কখন তুলে নিয়ে যাওয়া হয়েছে। যারা এখন নিষিদ্ধ করা যাবে না বলছেন তারা তখন কি বলবেন? আমরা তো নিষিদ্ধের কথা বলছি না, আমরা বলছি বিচার করার জন্য, বিচারে দেখা যাবে কি হয়। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন বলছেন সিপিবির নেতাকর্মীরা। প্রয়োজনীয় সংস্কার শেষে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবি নেতারা। শুক্রবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা সমাবেশ থেকে আহ্বান জানান তারা। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দ্রুত বিচার, আহতদের সুচিকিৎসা ও নিহত আহতদের পরিবারের পুনর্বাসন, নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা, বাজার ব্যবস্থার সংস্কার সহ বেশ কয়েকটি লক্ষ্যে আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম। সভাপতির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা শাহ আলম বলেন, সরকারের সংস্কার প্রস্তাব নিয়ে এরই মধ্যে জনমনের প্রশ্ন উঠেছে। সংস্কার আগে না নির্বাচন আগে, এ নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি হয়ে যাচ্ছে। সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়, এটি পরস্পরের পরিপূরক। সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তিনি বলেন, আগেও স্বৈরাচারী সরকার বলতো গণতন্ত্র চান না উন্নয়ন চান, কিন্তু দুটি পরস্পর বিরোধী ছিল না। একই গোলকধাঁধায় ঘুরতে থাকলে গণতন্ত্র অভিযাত্রার যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তা ক্ষতিগ্রস্ত হবে এবং দেশও সংকটের মধ্যে পড়বে। এই নেতা বলেন, ১৯৭২ সালের সংবিধান ও জাতীয় চার মূলনীতি বাতিলের দাবি এবং জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক সামনে এনে জাতীয় ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করা হয়েছে। ভিন্ন মত পোষণ করলে আগের মতো স্বৈরাচারের দোসার বলে ট্যাগ দেয়া হচ্ছে। এর মধ্যে পতিত স্বৈরাচার, জঙ্গি ও নৈরাজ্যবাদী শক্তির পথকে প্রশস্ত করা হচ্ছে। নয়া যুক্তফ্রন্ট গঠনে আহ্বায়ক জানিয়ে সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, শুধু স্বৈরাচার ও ফ্যাসিবাদের পতন ঘটালে চলবে না, মহান মুক্তিযুদ্ধের চেতনা ও গণ অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য ব্যবস্থা বদল করতে হবে। সেই লক্ষ্যে অর্জনে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ও জাতীয় পার্টির বাইরে থাকা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী সব শক্তি মিলে একটি নয়া যুক্তফ্রন্ট গঠন করতে হবে। তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা বলতো উন্নয়নের জন্য সরকারের ধারাবাহিকতা দরকার, এজন্য শেখ হাসিনার সরকার বারবার দরকার। আর এখন অনেকে বলার চেষ্টা করছেন বারবার দরকার সংস্কার পার্টির সংস্কার, এটি জনগণ সহ্য করবে না, তাই দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। শেখ হাসিনাকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন সোহেল তাজ। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের তিন জানাজা নিয়ে শেখ হাসিনা বিরক্ত হয়েছিলেন বলে জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সোহেল তাজ। শুক্রবার সন্ধ্যায় হাটে হাড়ি ভাঙা প্রথম পর্ব শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে একথা বলেন তিনি। সোহেল তাজ তার পোস্টে বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে। প্রতি উত্তরে কাচুমাচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে পছন্দ করে আর তাদেরই দাবি না মানলে সামলানো যাবে না। সোহেল তাজ বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলতে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসতো একেবারে ওপর থেকে। পোস্টের শেষে সোহেল তাজ লিখেছেন, আওয়ামী লীগের ব্রেন ওয়াশ, নষ্ট পচা নীতি বা আদর্শ বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থক সকলকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিচের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার।